সন্তান, এবার সেটা নিয়ে কি বলবে, কতটা এক্সাইটেড? সব
ভীষণ এক্সাইটেড, মানে ইনস্টাগ্রাম ভর্তি আমি দেখছি রাস্তা খালি সন্তান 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 করছে। হ্যাঁ, ভীষণ এক্সাইটেড দেখতে।
তুমি কি বলবে, তুমি কি বলবে?
এত ভালো ভালো কাস্টিং, অবভিয়াসলি মুভিটা খুব ভালো হবে, আর দেখার জন্য অপেক্ষা করছি। ডেফিনেটলি প্রচণ্ড excited.
Thank you, thank you.
এই ছবিটা পরিবার সকলে একসঙ্গে দেখার ছবি।
জেনারেশন বদলাচ্ছে, সেখানে কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কের ফাটল বা একটা দূরত্ব বেশি।
দূরত্ব তো সবার সাথেই সবার বেশি হয়ে গেছে এখন। আপনি দেখুন না, সকলে একটা জায়গায় প্রেমিক প্রেমিকা ইভেন আমার বাড়িতে আমি দেখেছি দুজন প্রেমিক প্রেমিকা দুর্গাপুজোয় বসে রয়েছে, তারা দুজনেই মোবাইল নিয়ে, ইভেন দুজনে কথা বলছে হোয়াটসঅ্যাপ, মানে ওদিকে দেখ ওই মেয়েটাকে দেখছিস, ওই মেয়েটাকে দেখছিস না, ও বলছে না আমি ওই মেয়েটাকে দেখছি। আর দুজনে আমি কথা বলছি যে দুজনের মধ্যে কানেকশনটা আমরা একে অপরের দিকে তাকাতেই ভুলে গেছি, সবসময় মাথা নিচু করে রয়েছে। আমার সেই জন্য মনে হয় শুধু সন্তান আর বাবা মায়ের মধ্যে নয়, এই ছবিটা একটা জিনিস শেখাচ্ছে, যেটা হচ্ছে আমরা কেউ কারোর চোখের দিকে তাকিয়ে তার ইমোশনটা পড়তে ভুলে গেছি, সব থ্রু মোবাইল। মানে মোবাইলে মেসেজে আপনি দেখবেন হোয়াটসঅ্যাপে কোনো টোন বোঝা যায় না যে I am coming, এটা তো এরকম হতে পারে I am coming, আমি আসছি, এক্ষুনি আসছি, এটাও হতে পারে, বা আরে বাবা I am coming, বিরক্ত হয়ে বলতে পারি, বোঝা যাবে না, আপনাকে বুঝে নিতে হবে। তো কি
কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ এমন একজনের মুখ রয়েছে প্রথমেই যার নাম মিঠুন চক্রবর্তী, যার জন্যই জীবনের সমস্ত এক্সাইটেশন এই জগতে আসার আমার। আর তার সঙ্গে রাজ চক্রবর্তী আমার দীর্ঘদিনের পরিচিত, দীর্ঘদিনের বন্ধু, যাদের সঙ্গে একসময় আমরা খুব কষ্টে সৃষ্টে থাকতাম, তার এত সাকসেস এসছে জীবনে। ঋত্বিক চক্রবর্তী ব্যারাকপুরের আমার অতীত ইতিহাস, এবং তার সঙ্গে আমার অত্যন্ত প্রিয় অভিনেত্রী এই বাংলায় অনুসূয়া মজুমদার, এবং তার সঙ্গে শুভশ্রী, আমি পার্সোনালি খুব পছন্দ করি। তারা সবাই মিলে একটা অসাধারণ, এবং এই ট্রেলারটা অসাধারণ, এই জন্য ছবিটা দেখতেছি। বাড়ি আছে সেদিন লোক 22-এর পর, তুই 22-এ ফিরছিস তো? ডেফিনেট আমি ঠিক চল। হ্যাঁ বলো। হ্যাঁ।
ওভারলোড হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, আমি এক্সট্রিমলি সরি, ওভারলোড হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়া।
এক মিনিট, এক মিনিট।
সবটাই একটু স্বপ্নের মতো একজন আর্টিস্টের জন্য যে এতটা প্রথম এসছে ইন্ডাস্ট্রিতে, আর আমি প্রথম এসেই এত কিছু পেয়েছি। আমাকে এসডিএফ সেটা অপরচুনিটিটা দিয়েছে, আর আমি আশা করছি যে আমি নিজেকে প্রুভ করতে পেরেছি। নাহলে let's hope for the best. এখন না দেখা অবধি কিছু বলতে পারছি না। Thank you.
কখনো নার্ভাস ফিল কিছু হচ্ছিল?
নার্ভাস ফিল ডেফিনেটলি, মানে আমার সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের ওজনটা এতটাই বেশি, নার্ভাস ফিল করাটা খুব স্বাভাবিক। But I have done my best, বাকিটা let's see.
আজকে মেকআপের
ওর একটা অভিজ্ঞতা শেয়ার করে, সেটা আমার সাথে শেয়ার করেছে আর কি। বললো যে মিঠুনদার সঙ্গে যখন ওর ফার্স্ট যখন শর্ট ছিল আর কি, বললো মিঠুনদা যখন এসে দাঁড়িয়েছেন, বলছে আমি ডায়লগ কি বলবো, আমার শুধু মাথার ভিতর ওনার পুরোনো সব ছবির কথা ঘুরছে, ওনার ডায়লগ, ওনার হাঁটা, ওনার চলা, গান, ওনার নাচ, বল শুধু ওগুলো ঘুরছে, আমার ডায়লগ সব ভুলে গেছে। এটা আমাকে বলেছে।
একদমই তাই, মানে সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার সামনে আমি যে কতটা ছোট, শুধু বয়সে না সব কিছুর দিক থেকে, সেটা সেই মানুষটার সামনে আসলেই বোঝা যায়।
Tolly Reporter, Tolly Reporter.